আমি দেখাবো মানে আমার স্টুডেন্টদের যে এই ডিজাইন অ্যাডোবি স্টকের সাথে একটা বিহান্স অ্যাকাউন্ট থাকতে হবে আর একটা Pinterest অ্যাকাউন্ট থাকতে হবে এই মেইলের সাথে, কিন্তু Behance আর হচ্ছে Pinterest। তা প্রথমেই আমি নতুন একটা ট্যাব নেব। শোভনদা একটা ট্যাব নেন, আমি Behance লিখে সার্চ করব। তা আপনি হচ্ছে মিউট করে দেন, ঠিক আছে? আপনার ওখান থেকে সাউন্ড আসে, আপনি হচ্ছে শোনেন আর সে কাজ করবেন। Behance লিখে সার্চ করব, আপনাকে এই মেইলের সাথে Behance থাকবে আর হচ্ছে Pinterest account, Behance BE। আচ্ছা Behance log in লেখা হোক। তুমি হচ্ছে ইয়াহু ইউজ করো নাকি? তোমার মেইলে যাও তো, নতুন ট্যাব নিয়ে মেইলে যাও, মেইলটা অন করো। আচ্ছা এবার এসে যাও, বিহান্সে যাও। হ্যাঁ Behance click করো। Behance click করার পরে এখানে হচ্ছে কি অ্যাকাউন্ট আছে নাকি? এই যে তোমার ছবির উপর ক্লিক করো শোভন। এবার হচ্ছে এখান থেকে হচ্ছে Behance প্রোফাইলে ক্লিক করো। হ্যাঁ তোমার হচ্ছে অ্যাকাউন্ট মনে হচ্ছে আছে, হ্যাঁ পরে একটু এডিট করে নিও, ঠিক আছে? আচ্ছা এগুলো পরে দিও, হ্যাঁ এগুলো তুমি পরে এডিট করে নিও। তুমি ব্যাক টু প্রোফাইলে ক্লিক করো, এগুলো পরে এডিট করে নিও। এখান থেকে দেখো work service Adobe stock, Adobe স্টকে ক্লিক করো। করার পর নিচের দিকে যাও, এবার হচ্ছে display your Adobe stock, display your Adobe stock click করো। হ্যাঁ এখন অ্যাডোবি স্টকে যত ডিজাইন আছে এখন কিন্তু Behance সেগুলো শো করবে। যতগুলো ডিজাইন অ্যাপ্রুভ হবে Behance show হবে। তার মানে আপনার Behance থেকেও কেউ ডিজাইন দেখে আপনার অ্যাডোবি স্টকে যাও কিন্তু ওই ডিজাইনটা ডাউনলোড করবে বা আপনার ডিজাইনটা কিনে নেবে, ঠিক আছে? তাহলে Behance প্রোফাইলটা একটু সুন্দর করে সাজাবেন। ওই যে এডিট প্রোফাইলে ক্লিক করলে যা যা চাই সেগুলো সুন্দর করে সাজাই নিও, ঠিক আছে? এরপরে আমাদের আর একটা অ্যাকাউন্ট করতে হবে Pinterest। সবাই এবার নতুন ট্যাব নিয়ে Pinterest যাও। বুঝতে পারছেন? আপনাদের ওই মেইলে কিন্তু Behance থাকতে হবে, Pinterest থাকতে হবে। হ্যাঁ Pinterest log in.
এবার হচ্ছে সাইন আপে লগ ইনে ক্লিক করো। আচ্ছা লগ ইন, এবার হচ্ছে কন্টিনিউ উইথ গুগল দাও। হ্যাঁ লগ ইনে ক্লিক করো। ওয়েট ওয়েট, নেট প্রবলেম আসতে। হ্যাঁ কন্টিনিউ উইথ গুগল, অ্যাডোবি স্টকে যে মেলটা সেই মেলটা দিয়ে কন্টিনিউ করা হোক। এখানে ডেট অফ বার্থ দেওয়া হোক, প্রথমে মান্থ, তারপরে ডেট, তারপরে হচ্ছে। আপনারা সবাই দেখতেছেন তো?
জি।
এরপরে আপুদের মধ্যে যে কোনো একজন শেয়ার দেবেন। হ্যাঁ ক্রিয়েটে ক্লিক করা হোক, ক্রিয়েট অ্যাকাউন্ট। ওকে, তোমার অ্যাকাউন্টটা রেডি, পরে তুমি হচ্ছে এডিট করে নিও, ঠিক আছে? তো এখন তোমার হচ্ছে নতুন আর একটা ট্যাব নেব। ও এখান থেকেই দাও এগুলো, হ্যাঁ মেল, তারপরে বাংলাদেশি নেক্সট, নেক্সট ঠিকই আছে, নেক্সট। এবার এখান থেকে দুই তিনটা সিলেক্ট করে সামনে আগাও, ক্লিক করো যে কোনো, হ্যাঁ এবার কন্টিনিউ দিয়ে দাও। এরপর হচ্ছে হ্যাঁ যে কোনো তিনটা সিলেক্ট করতে হবে। হ্যাঁ এবার নতুন আরেকটা ট্যাব নেওয়া হোক, নতুন ট্যাব। এরপর হচ্ছে পিন্টারেস্ট ক্রোমো এক্সটেনশন লিখে সার্চ করা হোক, পিন্টারেস্ট REST, হ্যাঁ ক্রোমো এক্সটেনশন, হ্যাঁ ওই চলে আসছিল নিচেই। আটা ডিলিট করা হোক, আটা ডিলিট করা হোক, হ্যাঁ আটা ডিলিট করা হোক, হ্যাঁ ওই নিচে, হ্যাঁ এটা আসার পরে যাও নিচের দিকে যাও, নিচের দিকে যাও। আচ্ছা তোমার হচ্ছে ইয়াহু ইউজ করো তো ভালো বোঝাচ্ছে না, আমি হচ্ছে লিঙ্ক দিচ্ছি, সেখানে ডাউনলোড করে নাও। পিন্টারেস্ট এক্সটেনশন দেওয়ার পরে এই যে সেভ টু,
দাদা, এটা কিভাবে হয়ে গেছে বুঝছেন? আমি এটা বুঝতেছি আমি ঠিক বুঝতে পারতেছি?
এবার হচ্ছে আমি হচ্ছে গ্রুপে দিলাম, এখানে ক্লিক করে ভিতরে ঢুকানো, হ্যাঁ গ্রুপে দিচ্ছি। দেখো এই এক্সটেনশন সবাই অ্যাড করে নিতে হবে, ঠিক আছে। এবার add to Chrome, add extension. এইবার হচ্ছে আমরা চলে যাব হচ্ছে অ্যাডোবি স্টকে। দেখেন অ্যাডোবি স্টকে চলে যাচ্ছি আমরা, অ্যাডোবি স্টকে। এখন এটা তো আমাদের ড্যাশবোর্ড, ক্লায়েন্টরাকে আমার এই ক্লায়েন্টরা কীভাবে ডিজাইনগুলো দেখে বা ক্লায়েন্টের কাছে কীভাবে শো করে ডিজাইনগুলো সেটা দেখাবো। এখন একটু নিচের দিকে যাই, আমরা যে কোনো একটা ডিজাইনের উপর ক্লিক করি, করার পর একটু আর একটু নিচে যাই। এবার হচ্ছে ফাইল, মানে আমাদের মেন প্রোফাইলে ঢুকবো, ঠিক আছে, মানে পাবলিক প্রোফাইলে কীভাবে মানে কেমন দেখায় ডিজাইনগুলো। হ্যাঁ ফাইলের উপর ক্লিক করি, ফাইলের উপর ক্লিক করি, হ্যাঁ চলে আসছে। এরপরে দেখো এই ডিজাইন যে টাইটেলটা আছে, টাইটেলের দেখো লাস্টে লেখা আছে বাই শোভন, শোভনের উপর ক্লিক করা হোক। হ্যাঁ এইটা কিন্তু আমাদের অ্যাকাউন্ট ক্লায়েন্টের সামনে শো হয়। দেখেন হায়ার মি অন Behance, মনে করেন যে আমাদের যদি কোনো এই ডিজাইনের টি শার্ট ডিজাইন, এখন মনে করেন আমরা টি শার্ট যে ডিজাইনগুলো করি অনেক সময় আছে কী হয় যে ক্লায়েন্টের পছন্দ হয়েছে কিন্তু কালারটা পছন্দ না, তখন ওরা কী করে এই হায়ার মি অন Behance, এই বিহান্সে ক্লিক করে আপনার সাথে কন্ট্যাক্ট করে, আপনার সাথে অ্যাডোবি স্টকে কন্ট্যাক্ট করতে পারতেছে না, কিন্তু এই বিহান্সে গিয়ে কিন্তু আপনার মেসেজ করতে পারবে। আমরা এখন হায়ার মি অন বিহান্সে ক্লিক করি, শোভন ক্লিক করা হোক, হ্যাঁ এইটা কিন্তু আমার কিন্তু বিহান্সে চলে আসলো। আর এখানে এসে কিন্তু সে আমার মেসেজ করতে পারবে, ঠিক আছে, সে কিন্তু আমার মেসেজ করতে পারবে যে আপনি এই টি শার্ট ডিজাইনটা একটু কালারটা পরিবর্তন করে দেন। আর এই কালার পরিবর্তন করার জন্য আমি আবার কি করি, মনে করেন যে fiverr বা upwork এ অর্ডার নেই, অথবা fiverr এ ডাইরেক্ট upwork এ ডাইরেক্ট পেমেন্ট নেওয়া হয়, upwork এ ডাইরেক্ট পেমেন্টটা নিয়ে নেই, ঠিক আছে। যদি সে কালার পরিবর্তন করার জন্য এক্সট্রা আমি চার্জ করি কিন্তু তার কাছ থেকে, বা আপনার একটা ডিজাইন আছে সে চাচ্ছে যে একটু নাম পরিবর্তন করব, সেক্ষেত্রেও কিন্তু আবার এক্সট্রা চার্জ করি, ঠিক আছে। তা শোন আবার আমরা অ্যাডোবি স্টকে যাই, ওই হায়ার অন Behance ওইটা পরেরটা, হ্যাঁ তা এটা হচ্ছে আমাদের কিন্তু সেই প্রোফাইল, ঠিক আছে। তা এইখানে এসে আমাদের কাজ হচ্ছে কি ডিজাইনগুলো পিন করা। এই পিন করলে পিন্টারেস্টে চলে যাবে, ঠিক আছে। আর কেউ যদি গুগলে সার্চ করে দেখা গেলো যে পিন্টারেস্টে যদি বেশি ভিউ হয়, এই ডিজাইনগুলো কিন্তু র্যাঙ্কে চলে আসবে। আর র্যাঙ্কে চলে আসলে আপনার যখন মনে করেন যে কারো হচ্ছে বাটারফ্লাই ডিজাইন দরকার, তখন বাটারফ্লাই লিখে সার্চ করলে এই বাটারফ্লাই দেখা গেলো সামনের পেজে শো করতেছে, তখন সেল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তা আমরা কী করি, শোভন, এই যে তোমার ছোট ছবি, তারপর ডাউনলোড আইকন, তারপরে এই পাশে দেখো একটা আইকন আছে উপরে, উপরে, হ্যাঁ উপরে, এই যে ডান সাইডের উপরে তোমার ছোট ছবি আছে না, এই যে ছোট ছবি উপরে, উপরেরটা, উপরে, উপরে, উপরেরটা, হ্যাঁ এবার বাস আইডি, তার বাস আইডি, হ্যাঁ এটা ক্লিক করা হোক, ওই পাশেরটা, ওটা না, হ্যাঁ ওর পরে, পরেরটা, পরে তারপরেরটা, হ্যাঁ তিন নাম্বারটা, তিন নাম্বারটা, হ্যাঁ এটাই, এটা হচ্ছে এক্সটেনশন, ঠিক আছে।
সাদিয়া আপুর ক্যামেরা অন করা।
এখান থেকে হচ্ছে এই যে সেভ টু পিন্টারেস্ট, এই সেভ টু পিন্টারেস্টে আমরা ক্লিক করব, ক্লিক করা হোক সেভ টু পিন্টারেস্টে, হ্যাঁ ক্লিক করা হোক। হ্যাঁ ক্লিক করার পরে দেখো এই পেজে যত ডিজাইনগুলো আছে সেগুলো পিন করতে বলছে। তা আমরা প্রথম থেকে ক্লিক করি, এই প্রথমে ডগে ক্লিক করি, হ্যাঁ তারপর সবগুলো ক্লিক করি, হ্যাঁ এগুলো কিন্তু পিন করা হচ্ছে। এইভাবে কিন্তু সবগুলো ডিজাইন অ্যাপ্রুভ হলে তখন পিন করতে হবে। ও ডাবল চলে আসে অনেক সময়, সেগুলো সমস্যা নেই। হ্যাঁ যতগুলো আছে পিন করে ফেলি আমরা। হ্যাঁ এরপর আছে আমরা নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে আমরা ক্রিয়েট বোর্ডে ক্লিক করব। এখানে ইন্টার বোর্ড নেম নাম দেবো অ্যাডোবি স্টক। যদি এটা যদি শাটার স্টক হতো তাহলে নাম দিতাম হচ্ছে শাটার স্টক, ঠিক আছে, অ্যাডোবি স্টক, ADOBE।
দাদা, এটার জন্য কি পিন্টারেস্ট অ্যাকাউন্ট আগে ক্রিয়েট করে নিতে হবে?
হ্যাঁ ওই মেইলে ক্রিয়েট করবো যে মেইলে অ্যাকাউন্টগুলো আমরা করছি। ওকে ঠিক আছে, এবার হচ্ছে শোভন, এবার হচ্ছে নিচে হচ্ছে ক্রিয়েটে ক্লিক করব। হ্যাঁ আমার ডিজাইনগুলো কিন্তু পিন হয়ে গেল। এখন আমরা পিন্টারেস্টে যাই শোভন, ওই পাশে পিন্টারেস্ট, ওই যে পিন্টারেস্টে যাবো, পিন্টারেস্ট। হ্যাঁ এবার হচ্ছে তোমার ওই ছোটো ছবিতে ক্লিক করে যে এস লেখা, এইটা কিন্তু তোমার অ্যাকাউন্ট। এই দেখো অ্যাডোবি স্টকে যে ডিজাইনগুলো পিন করেছে সব কিন্তু চলে আসছে, ঠিক আছে। এই ডিজাইনগুলো এখন ক্লিক করি, হ্যাঁ এই ডিজাইনগুলো একসময় কিন্তু ভিউ হবে, ঠিক আছে, কেউ কমেন্ট করবে, কেউ পিন করবে, ঠিক আছে। এখন যে কোনো একটা ডিজাইনে ক্লিক করি, হ্যাঁ এখন সে কিন্তু ডিজাইনে ক্লিক করবে, করার পরে যখন সে ডাউনলোড করতে যাবে বা সে কিনবে ডিজাইনটা, তখন কী করবে, ভিউ সাইটে ক্লিক করবে। হ্যাঁ ভিউ সাইটে ক্লিক করা হোক, এই দেখো ভিউ সাইটে ক্লিক করার পরে শোভনের কিন্তু অ্যাকাউন্টে চলে আসছে। এখন সেই ডিজাইনটা এই যে ডাউনলোড করে নিতে পারে, মানে সে ক্লায়েন্ট আর কি। এইভাবে কিন্তু আমরা যত ডিজাইন যা অ্যাপ্রুভ হবে পিন্টারেস্টে পিন করতে হবে। আর পিন করলে আপনার এই ডিজাইনগুলো ভিউ হবে, ভিউ হলে ইমপ্রেশন বাড়বে। তারপরে কেউ অনেকে কমেন্টও করে, হ্যাঁ ভালো হয়, মানে নাইস, হ্যাঁ বিদেশিরা শুন, হ্যাঁ
দাদা, ওইখানে তো ডাউনলোড উইথ ফ্রি ট্রায়াল, ওইটা।
হ্যাঁ ফ্রি ট্রায়ালগুলো দেওয়া যায়। তারপরে এখান থেকে ডলার হিসেবে ওরা আছে ক্লায়েন্টরা আর কি কার্ড অ্যাড করে কেনে, বা সাবস্ক্রিপশান অনেকের আছে অ্যাডোবি স্টকের হিসেবে কেনে। তাই এইভাবে কিন্তু আমরা বিহান্সে তো অটোমেটিক চলে যাবে, ঠিক আছে, আর এই পিন্টারেস্টে পিন করব। এইভাবে মনে করেন যদি আপনি করতে পারেন আপনার ডিজাইন সেল হওয়ার সম্ভাবনা বেশি, ঠিক আছে। তাই এরপরে যে কোনো এক আপু স্ক্রিনশট দেখ, শোভন স্ক্রিনশট অফ করো।
দাদা, এটা আমার একটু দেখাবেন?
হ্যাঁ যে আপু দেখাচ্ছে একবার দেখেন, আপনি নিজেই বুঝতে পারবেন, ঠিক আছে।
এটা তো রেকর্ড হচ্ছে।
হ্যাঁ রেকর্ড হচ্ছে, রেকর্ড ইউটিউবে যাবে।
দাদা, স্ক্রিন দেখা যায়?
হ্যাঁ স্ক্রিন দেখা যাচ্ছে, আপনি অ্যাডোবি স্টকে চলে যান।
এই যে দাদা,
এটা ক্লোজ দিয়ে কাটিয়ে দেন তো, এটা ক্লোজ দেন,
নতুন করে এই যে এইটা।
হ্যাঁ এটা ক্লোজ দেন, হ্যাঁ। আপনার 6টা ডিজাইন অ্যাপ্রুভ হয়েছে, সুন্দর, ঠিক আছে। এখন আমাদের প্রথম কাজ হচ্ছে আপনার একটা নতুন ট্যাব নিয়ে বিহান্স লিখে সার্চ করেন, বিহান্স। আগে আপনার বিহান্সটা অ্যাড করি প্রথম, হ্যাঁ ক্লিক করেন।
এটা
আপনার বিহান্স এখন করা আছে নাকি? আচ্ছা ওই বিহান্সের উপর ক্লিক করেন, ওই যে বিহান্স লেখা এই ডান সাইড বা সাইডের উপরে, হ্যাঁ বিহান্সে ক্লিক করেন। এখান থেকে I am creative freelancer এটি ক্লিক করেন। এখান থেকে গ্রাফিক ডিজাইন প্রথমটা সিলেক্ট করে সামনে আগে যান। হ্যাঁ হ্যাঁ সি my custom feed, হ্যাঁ ওকে আপু আপনার অ্যাকাউন্ট করলে কমপ্লিট।
এটা
এখন আপনার প্রোফাইলে ক্লিক করেন, এটা কেটে দেন, আপনার প্রোফাইলে ক্লিক করেন, ওই যে এই পাশে আপনার ছবি আছে না, ছবির উপর ক্লিক করে বিহান্স প্রোফাইল, ওকে। এরপর হচ্ছে work service Adobe stock, Adobe স্টকে ক্লিক করেন। এবার display your Adobe stock, okay. এই আপনার ডিজাইনগুলো কিন্তু বিহান্সে চলে আসছে। হ্যাঁ এর পরবর্তীতে আপনি কি করবেন, আপনার বিহান্স অ্যাকাউন্টটা একটু সাজায় নিয়েন, ঠিক আছে, এডিট করে, এডিট প্রোফাইলে ক্লিক করে হ্যাঁ যা যা চাই সেগুলো দিয়ে দেবেন।
এখান থেকে
এরপরে আমরা পিন্টারেস্ট লিখে সার্চ করব। ইস্তিয়াক ভাই দেখতেছেন, বুঝতে পারতেছেন?
জি ভাই, বুঝতে পারছি। এই Behance এটার কাজ কি?
এখানে তো আপনার ডিজাইনগুলো আছে, আপনার ডিজাইন কোনো ক্লায়েন্ট আছে, মানে মার্কেটিংয়ের কাজ আর কি।
মার্কেটিং
ক্লায়েন্ট যখন আপনার অ্যাডোবি স্টকের ডিজাইন পছন্দ হয়েছে, হ্যাঁ
এটা কি পিন্টারেস্টের মতনই নাকি? পিন্টারেস্টের মতনই?
Pinterest মানে আপনার Behance, মানে আপনার অ্যাডোবি স্টকের ডিজাইন ক্লায়েন্টের পছন্দ হয়েছে, ক্লায়েন্ট যদি মনে করে যে আমি এই সেলারের সাথে যোগাযোগ করে আমি এই ডিজাইনটা একটু এডিট করাবো, কালার চেঞ্জ করাবো, ঠিক আছে, সেটা করে।
বাবা এরকম আসছে এই
হ্যাঁ ডান দেন, ডান। এবার নতুন একটা ট্যাব নিয়ে Pinterest extension লিখে সার্চ করেন, Pinterest extension. হ্যাঁ এবার হচ্ছে 2 নাম্বারটা, save to Pinterest Chrome web store, 2 নাম্বারটা সেভ।
আমি তো এক নম্বরটা দিয়ে দিছি।
ও আচ্ছা ব্যাকে যান। হ্যাঁ এরপর হচ্ছে অ্যাড টু ক্রোমো, এবার অ্যাড এক্সটেনশন। এই এক্সটেনশনটা আপনার এই জায়গায় অ্যাড হয়েছে, আপনার যে উপরে ছোটো ছবি না, এই যে এখানে অ্যাড হলো। হ্যাঁ এইবার হচ্ছে আপনি অ্যাডোবি স্টকে চলে যান। এরপর হচ্ছে আপনি যে কোনো ডিজাইনের উপর ক্লিক করেন, যে কোনো একটা ডিজাইনের উপর ক্লিক করেন, করার পরে ফাইলের উপর ক্লিক করবেন, ফাইল। এবার হচ্ছে ওই টাইটেলের সাইডে দেখেন আপনার নাম লেখা আছে শিউলি, ওই যে টাইটেল শিউলির উপর ক্লিক করেন। হ্যাঁ এখানে হচ্ছে আপনি পিন করবেন। এবার এক্সটেনশানে ক্লিক করেন, উপরে এক্সটেনশান, ওই আপনার ছোট ছবি আছে না উপরে, ওর বা সাইডে উপরে উপরে উপরে, হ্যাঁ ওইটাই। এবার সেভ টু Pinterest, Pinterest click করেন, সেভ টু Pinterest। হ্যাঁ এবার টিক চিহ্ন দেন সবগুলো।
ডাবল নেক্সট করবো।
হ্যাঁ এবার নেক্সট, এবার একটা বোর্ডের নাম লেখেন, create a board, create a বোর্ডে ক্লিক করেন, enter board name Adobe Stock. Okay, এবার আপনি Pinterest যান,
It says new order. Tammy Lynch 2020 just placed an order. Hold tight for their requirements.
আপনারা এই ছবিতে ক্লিক করেন, ছবিতে ক্লিক করেন, এই দেখেন আপনার ডিজাইনের উপর ক্লিক করেন,
জি, ডিজাইনের।
ডিজাইনের উপর ক্লিক করেন, হ্যাঁ এবার যে কোনো একটা ডিজাইনের উপর ক্লিক করেন, হ্যাঁ এই দেখেন ভিউ সাইড, ভিউ সাইডে ক্লিক করেন, আপনার অ্যাডোবি স্টকে চলে যাবে, ঠিক আছে। এইভাবে আমাদের মার্কেটিংগুলো করতে হবে প্রতিদিন। মনে করেন যে যেগুলো অ্যাপ্রুভ হচ্ছে, আর দিন শেষে আপনি দেখলেন যে আমার 10টা 20টা ডিজাইন অ্যাপ্রুভ হয়েছে, সেগুলো পিন্টারেস্টে পিন করে দিলেন।
Notification from Fiverr.
দাদা আমার একটু দেখাই দিন তো।
It says.
আচ্ছা ঠিক আছে, এবার যার যার প্রবলেম শেষে স্ক্রিনশট দেন, ঠিক আছে। আমি স্ক্রিন রেকর্ডটা রেখে দিচ্ছি, সমস্যা নেই, স্ক্রিনশট দেন, হ্যাঁ স্টপ করে দেন।
আমি স্টপ করে দেবো।
দাদা হ্যালো,
হ্যাঁ দেখা যাচ্ছে। প্রথমে আপনি বিহান্সে যান, হ্যাঁ বিহান্সে যান,
আমি একটু একটু আগাইছি, এই যে এতটুকু পর্যন্ত আসছে আর কি, ওই
এবার আপনার প্রোফাইলে যান, বিহান্স প্রোফাইলে যান।
যে কথা যে এখানে
ওই আপনারা যে ছবিতে ক্লিক করেন, এই যে নিচে, হ্যাঁ এটা ক্লিক বিহান্স প্রোফাইল, হ্যাঁ বিহান্স প্রোফাইল, হ্যাঁ বিহান্স প্রোফাইল এবার ক্লিক করেন, ওকে।
এখানে ক্লিক করবো।
এবার হচ্ছে সার্ভিস অ্যাডোবি স্টক, ওয়ার্ক নিচে নিচে, হ্যাঁ ওয়ার্ক সার্ভিস আর উপরেই, হ্যাঁ এই যে ওয়ার্ক সার্ভিস অ্যাডোবি স্টক, হ্যাঁ অ্যাডোবি স্টক ক্লিক করেন,
ওই যে
হ্যাঁ এবার ডিসপ্লে your Adobe stock, এই যে আপনার সব কিন্তু এখন অ্যাডোবি স্টকে চলে আসছে। হ্যাঁ এরপরে আপনি ক্রোমো এক্সটেনশন অ্যাড করেছেন পিন্টারেস্ট,
ক্রোম এক্সটেনশন করছি,
এই যে পিন্টারেস্টে যান, হ্যাঁ হয়ে গেছে, অ্যাড হয়ে গেছে। এবার আপনি অ্যাডোবি স্টকে যান,
এটা স্টকে যাবো।
হ্যাঁ অ্যাডোবি স্টকে যান। এবার যে কোনো একটা ডিজাইনের উপর ক্লিক করেন, দেখেন দাদার হচ্ছে ইয়োগা ডিজাইন কিন্তু একটা সেল হয়েছে, ঠিক আছে।
একটা হ্যাঁ একটা হ্যাঁ হ্যাঁ
যে কোনো একটা ডিজাইনের উপর ক্লিক করেন, ডিজাইনের উপর ক্লিক করেন, ওই টিক চিহ্ন দেওয়া আছে না, ডিজাইনের উপর ক্লিক করেন, হ্যাঁ এবার নিচের দিকে যান,
তাহলে হ্যাঁ নিচের দিকে কোনটা
হ্যাঁ নিচের দিকে যান,
একদম নিচে,
না একটু ফাইলের উপর ক্লিক করেন, ফাইল টুপির নিচেই,
এই যে ওই যে হ্যাঁ এটা
হ্যাঁ। এরপর হচ্ছে দেখেন ডিজাইন কুল, এটার উপর ক্লিক করেন, বাই ডিজাইন কুল, হ্যাঁ এখন আপনি আপনার ডিজাইনগুলো চলে আসছে। এখন আপনার যে এক্সটেনশানে ক্লিক করেন, ডান বা সাইড, ডান সাইডে, ডান সাইডে, ডান সাইডে যান না, ওই ইসে না, অ্যাডোবি স্টকে যান, যেখানে আপনি ছিলেন সেখানেই যান, এখানে না, ওই পাশেরটাই।
এখানে। হ্যাঁ,
এবার উপরের দিকে ডান সাইডে, হ্যাঁ ওইটা, হ্যাঁ এটা ক্লিক করে save to Pinterest, save to Pinterest click করেন।
এটা এটা। হ্যাঁ হ্যাঁ।
এরপর হচ্ছে টিক চিহ্ন দেন, সবগুলো টিক চিহ্ন দিয়ে দেন।
হুম। দাদা, এই মানে অনেকগুলো তো, সবগুলো কি এখনই দিতে হবে?
আচ্ছা থাক, তারপরে দেখাই দিই একটা। এবার নেক্সট,
হুম। হুম।
এবার ক্রিয়েট,
পরে আবারও করতে হবে একই একই রকম ভাবে নাকি?
হ্যাঁ একেবারে ক্রিয়েট এ বোর্ড, এই বোর্ডের একটা নাম দেন, enter board name,
যে কোনো নাম দিলেই হবে?
Adobe stock দিয়ে রাখেন, তাহলে মনে করেন যে এই বোর্ডের ভিতরে অ্যাডোবি স্টকের সব ডিজাইন আছে। এবার হচ্ছে ক্রিয়েট, না না ওইটা অন করেন, ওইটা হচ্ছে সিক্রেট, মানে ওইটা অন করে দিলে কেউ দেখবে না এখন, আমাদের এগুলো তো পাবলিশ করতে হবে, বুঝেছেন, ওইটা সিক্রেট।
এখানে কিছু করতে হবে না? আচ্ছা, ক্রিয়েট করে
এবার ক্রিয়েটে ক্লিক করেন, হ্যাঁ ওকে। এবার আপনার পিন্টারেস্টে যান, পিন্টারেস্ট প্রোফাইলে ওই যে এ, হ্যাঁ ওই যে এর উপর ক্লিক করেন, ওকে।
কোনটা আছে
এই দেখেন আপনাদের গ্রুপ অ্যাডোবি স্টক, ক্লিক করেন অ্যাডোবি স্টকের উপর,
এখানে?
হ্যাঁ যে কোনো একটা ডিজাইনের উপর ক্লিক করেন। এবার আছে ভিউ সাইট, হ্যাঁ ভিউ সাইটে ক্লিক করেন, আপনার অ্যাডোবি স্টকে চলে যাবে। হ্যাঁ অ্যাডোবি স্টক,
দাদা, ভিউ সাইটটা কোথায়?
এই যে ভিউ সাইট, ভিজিট সাইট, হ্যাঁ ঠিক এইভাবে আমাদের কাজগুলো করতে হবে। যত আমরা পিন করে রাখবো এই পিন্টারেস্টে আস্তে আস্তে আপনার ফ্যান ফলোয়ার আসবে, আস্তে আস্তে আপনার ডিজাইনগুলো মানুষ কমেন্ট করবে, ভিউ বাড়বে, ইমপ্রেশন হবে। আপনার ডিজাইন অ্যাডোবি স্টকে আসে ওই রিলেটেড ডিজাইন কেউ সার্চ করলে আপনার ডিজাইন ফার্স্ট পেজে চলে যাবে, আর ফার্স্ট পেজে যত যাবে আপনার ডিজাইন তত ডাউনলোড হয়ে যাবে। ঠিক আছে, ধন্যবাদ।
তাহলে কাজ
বিহান্স আর পিন্টারেস্টটা দেখলেন, রেকর্ড আছে, ইউটিউবে দেবো, আপনারা দেখে নেবেন। ওকে।
জি।